বাচ্চাকে যদি সঠিক পথে রাখতে চান, এই সাতটি নিয়ম আজ থেকে শুরু করুন। আপনার সন্তান যদি আজ কিছু ভুল করে, আপনি কি করেন? চিৎকার, অপমান, নাকি বলেন, বাবা ভুল করলে শিখে নিও? আজ যে শিশুটি আপনার হাত ধরে হাঁটে, সে একদিন সমাজে চলবে নিজের পায়ে। কিন্তু সে পথ যদি ভুল হয়, দায়টা কার? সন্তানের ভবিষ্যৎ আপনি আজ কীভাবে গড়ে তুলছেন, সেটা একদিন বিচার করবে তার জীবন। আজ আমি বলবো এমন সাতটি নিয়ম যা প্রতিটি বাবা মা যদি মেনে চলেন, তাহলে সন্তান শুধু সফল নয়, মানুষ হবে, একজন ভালো মানুষ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার ওয়ান, সন্তানকে এমন পরিবেশ দিন যেখানে সে ভয় নয়, বিশ্বাস পাবে। সন্তান যদি আজ ভয় পায় কিছু বলতে, তাহলে কাল সে মিথ্যে বলবে আর পরশু আপনাকে বিশ্বাস করবে না। আপনি চাইলে সন্তানকে শত লাইন দিয়ে রাখতে পারেন, কিন্তু যদি বিশ্বাস না দেন, সে একদিন আপনাকে বিশ্বাস করবে না। যখন সে ভুল করে, চিৎকার নয়, বরং ভুল তো হতেই পারে, একবার শিখে নিও। এভাবে শুরু হয় সত্যিকারের মানুষ করার পথ। সন্তান জানবে, আমার বাবা মা আমার পাশে আছেন, আমার বিরুদ্ধে নয়। নাম্বার দুই, সন্তানকে শেখান শেখার আনন্দ কিভাবে উপভোগ করতে হয়। আমরা শিশুকে বলি পড়ো, না হলে ব্যর্থ হবে, কিন্তু আমরা কি কখনো বলি তুমি শিখলে তুমি আলো হতে পারবে? পড়াশোনাকে শাস্তি নয়, আনন্দের রূপ দিন। এক ঘন্টা গল্পের বই, কুড়ি মিনিট কুইজ, পনেরো মিনিট একসাথে ছবি আঁকা। এইভাবে শেখার মধ্যে আনন্দ দিলে সন্তান বই থেকে পালাবে না, বরং দৌড়ে যাবে। সে বলবে, মা আজ আমি নতুন কিছু শিখব। নাম্বার তিন, ছোট কাজ দিয়ে শেখান বড় দায়িত্ব। এটা ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় উপহার। আজ যদি আপনি সন্তানকে বলেন, তোমার বই তুমি গোছাও, তোমার জামা নিচে রাখো, তুমি বাসনটা টেবিলে রাখো, তাহলে সে শিখবে আমি দায়িত্ব নিতে পারি। পাঁচ বছর বয়স থেকে যদি ও বুঝে সে নিজেকে সামলাতে পারবে, তাহলে বড় বয়সে সে নিজের পরিবার, নিজের জীবন সামলাবে। আজ সে জামা গুছাবে, কাল সে নিজের ভবিষ্যৎ গুছাবে। নাম্বার চার, প্রতিদিন অন্তত একবার ওর মনকে জিজ্ঞেস করুন, তোমার কেমন লাগছে? আপনি যে প্রতিদিন জানতে চান ওর নাম্বার কত, ক্লাসে কি পড়েছে, কিন্তু আপনি কতবার জানতে চেয়েছেন তুমি আজ কেমন আছো, তুমি কিছু ভাবছো, তোমার মন খারাপ? সন্তান যদি ছোটবেলা থেকেই শিখে তার মনের কথা শোনা হয়, সে কখনোই চেপে রাখবে না, গোপন রাখবে না। এই শিক্ষা তাকে ভবিষ্যতে বিষণ্ণতা, একাকিত্ব, আত্মবিশ্বাসহীনতা থেকে বাঁচাবে।
নাম্বার পাঁচ, প্রতিদিন ওর ভালো কাজে প্রশংসা করুন, হোক ছোট হলেও। আপনি জানেন, সন্তান যেটা শুনে বড় হয় সেটাই সে বিশ্বাস করে। আপনি যদি প্রতিদিন বলেন, তুমি দারুণ করেছো, তুমি চেষ্টা করেছো, তুমি আমার গর্ব, তাহলে তার ভিতরে জন্ম নেয় বিশ্বাস, সাহস, আত্মশক্তি। সে ভাবে আমি পারি। এটাই বড় মানুষের মূল ভিত্তি। তার কাজের পিছনে নয়, চেষ্টার উপর প্রশংসা দিন। নাম্বার ছয়, মোবাইল থেকে দূরে রাখতে চাইলে নিষেধ নয়, বিকল্প দিন। না, দেব না, নিষিদ্ধ, এই শব্দগুলো শিশু মনকে রুখে দেয় না, বরং তাকে আরও বেশি মোবাইলের দিকে টানে। আপনি যদি বলেন, চলো গাছ লাগাই, চলো খেলি, চলো গল্প বলি, তাহলে সে আপনাকে মোবাইলের চেয়ে বেশি পছন্দ করবে। বিকল্প না দিলে ও কিসে যাবে? স্ক্রিন কমাতে চাইলে সাহচর্য বাড়ান। নাম্বার সাত, আপনি যেমন আচরণ করবেন ও তাই শিখবে। তাই নিজেকে বদলান আগে। আপনি যদি রাস্তায় কাউকে অসম্মান করেন, সন্তান শিখবে বড় হলেই ছোটকে ছোট করতেই হয়। আপনি যদি কথা দিয়ে কথা না রাখেন, সন্তান শিখবে মিথ্যা বলাটা স্বাভাবিক। তাই যা আপনি ওকে শেখাতে চান সেটাই আগে নিজে করুন। আপনি যদি ভালো মানুষ হন, সন্তান না শিখিয়েও ভালো মানুষ হয়ে যাবে, কারণ আপনার জীবনের প্রতিছবি সে প্রতিদিন দেখছে। আপনার সন্তান একদিন বড় হবে, আপনার শেখানো নিয়মগুলো তখন ওর জীবনের ভিত হয়ে দাঁড়াবে। আপনি যদি আজ সময় দেন, মমতা দেন, নিয়ম শেখান, তাহলে কাল সে আপনাকে একবারও ভুলবে না, বরং সবাইকে বলবে, আমি এমন হয়েছি আমার মা বাবার জন্য।